Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে অনুসন্ধান ও বিচারের সাধারণ বিধানসমূহ এই টপিকটি নিয়ে, যা আমাদের CrPC র ধারা তিনশো সাঁইত্রিশ থেকে শুরু করে ধারা তিনশো বাহান্ন পর্যন্ত আলোচনা করা হয়েছে। তো আমার আজকের ক্লাসটি হলো part সিক্স। যারা যারা পার্ট ওয়ান থেকে শুরু করে পার্ট ফাইভ পর্যন্ত ক্লাসগুলো মিস করেছেন তারা অবশ্যই প্রিভিয়াস ক্লাস রেকর্ডগুলো দেখে নেবেন। তো চলুন আজকের মূল ধারার মূল আলোচনার দিকে এগোনো যাক। প্রথমে ধারা তিনশো ছিচল্লিশ, এখানে বলা আছে সিজিএম কর্তৃক মামলা স্থগিত এবং প্রেরণ। ওয়েল, এই ধারা অনুযায়ী কোনো জেলার ম্যাজিস্ট্রেট কোনো মামলার বিচার কার্য পরিচালনা করার সময় সাক্ষ্য গ্রহণ বা প্রমাণ এই বিষয়টিতে এসে বা এই স্টেপে এসে যখন তিনি সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট তিনি যখন অনুধাবন করবেন যে তিনি এই মামলাটি বিচার করার জন্য উপযুক্ত নন, তখন তিনি সাথে সাথে মামলাটির বিচার কার্য স্থগিত করবেন এবং সংক্ষিপ্ত রিপোর্ট সমেত মামলাটি উপযুক্ত আদালতের নিকট প্রেরণ করবেন বিচারের জন্য। এই হলো ধারা তিনশো ছেচল্লিশ। এবার আসি পরবর্তী ধারা তিনশো উনপঞ্চাশ। এখানে বলা আছে দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট মামলা প্রেরণ। অর্থাৎ দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট একটি বিচার কার্য পরিচালনা করছেন, অভিযুক্ত ব্যক্তি বা অপরাধী মিস্টার এক্স, তাকে দণ্ড আরোপ করবেন। এখন দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট তারা যে বিচার কার্য করবে বা দণ্ড আরোপ করবে তাদের একটা নির্দিষ্ট ক্ষমতা আছে। এখন দেখা গেল যিনি অপরাধী তিনি যে অপরাধ করেছেন সেই অপরাধের তুলনায় দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট তাদের ক্ষমতা অনুযায়ী যে শাস্তিটা দিবেন সেই শাস্তিটা কম হয়ে যায়। অভিযুক্ত ব্যক্তি বা অপরাধীকে আরও বেশি কঠিন শাস্তি দিতে হবে। সেক্ষেত্রে যেটা যেটা হবে যে এই দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট মামলাটি স্থানান্তর করবেন বা প্রেরণ করবেন কঠিন শাস্তি প্রদানের জন্য, বিচারের জন্য। এই হলো ধারা তিনশো উনপঞ্চাশ। এবারে আসি পরবর্তী ধারা তিনশো বাহান্ন। এখানে বলা আছে আদালত উন্মুক্ত থাকবে। অর্থাৎ এই তিনশো বাহান্ন নাম্বার ধারা অনুযায়ী ফৌজদারি আদালত সবসময় উন্মুক্ত থাকবে এবং জনসাধারণের প্রবেশাধিকার থাকবে। তবে আদালত যদি নিরাপত্তার স্বার্থে বা আদালতের যদি কোনো যুক্তিসঙ্গত কারণ থাকে তবে সেক্ষেত্রে যেটা হবে যে আদালত চাইলে এই জনসাধারণের প্রবেশাধিকার সংরক্ষণ করতে পারে, যেটা অনেক ক্ষেত্রেই আমরা কোর্টে দেখে থাকি যে যখন কোনো দাগি আসামি বা অনেক এক কথা যাকে বলে রাজবন্দী কিংবা কোনো জঙ্গি, তাদের যখন মামলা কোর্টে ওঠে তখন কোর্ট কিন্তু রেস্ট্রিকশন করে দেয়। এই জনসাধারণ কিংবা বিজ্ঞ আইনজীবী প্রত্যেকের আদালতে প্রবেশের ক্ষেত্রে সংরক্ষণ করে দেয়, প্রবেশাধিকারে নিষেধাজ্ঞা জারি করে। তো এই হলো আজকের ক্লাসের আলোচনা, part সিক্স। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার সাথে যুক্ত হতে আমার Instragram এবং Facebook পেজে ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।